আজ ১লা অক্টোবর বুধবার।
দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। মেয়েকে নিয়ে পুজো মণ্ডপে অভিষেক, কথা বললেন দিন মজুরের সঙ্গে। সচরাচর এমনটা দেখা যায় না এরকম দৃশ্য। স্ত্রী মেয়েদের নিয়ে পুজো মণ্ডপে সুকান্ত, অঞ্জলি দিয়ে বললেন দুর্গতি নাশের কথা। মমতাদিকে শক্তি দিও মা, যেন বাংলার অসুর দমন করতে পারে, দেবী দুর্গার সামনে কেঁদে প্রার্থনা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দুর্গাপূজায় বিতর্ক চান না, দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি মণ্ডপের হাজির বিজেপির সৌমিত্র খাঁ। মারবে কিন্তু লাগবে না, সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড় সামলাতে পুলিশের হাতে নতুন লাঠি। হাওড়ায় বেধড়ক মার লালবাজারের গোয়েন্দাকে, গ্রেফতার রেস্তোরাঁ মালিক সহ চারজন। আওয়ামী লীগের মিছিলে ভিড় বাড়ছে, গোয়েন্দা রিপোর্ট পেতেই গ্রেফতার শুরু, চ্যালেঞ্জ হাসিনার। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু খবর। এবার আসছি বিস্তারিত সংবাদে। মেয়েকে নিয়ে পুজো মণ্ডপে অভিষেক, কথা বললেন দিন মজুরদের সঙ্গে। সচরাচর এমনটা দেখা যায় না এরকম দৃশ্য। মহাষ্টমী ও মহানবমীর তিথির মধ্যে সন্ধি পুজোর সময় দমদম নাগের বাজারের জয়শ্রী ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ পরিদর্শন করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার মেয়ে এবং সাংসদ সৌগত রায়ের সঙ্গে মণ্ডপে দর্শনার্থীদের সাথে মেলামেশা করেন, দিন মজুরদের সঙ্গে কথা বলেন এবং ফুচকা খান। জয়শ্রী ক্লাবের এবারের থিম বাঙালি শ্রমিকদের সামাজিক অন্যায় ও বঞ্চনার প্রতিফলন ঘিরে আলোচিত। অভিষেকের এই উপস্থিতিকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে। তিনি বাগুইআটির অশ্বিনীনগর বন্ধুমহলের পুজোতেও যাবেন বলে খবর। এদিন সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক সোশ্যাল মিডিয়ায় মহাষ্টমীর শুভেচ্ছা জানান। স্ত্রী মেয়েদের নিয়ে মণ্ডপে সুকান্ত, অঞ্জলি দিয়ে বললেন দুর্গতি নাশের কথা। মহাষ্টমীর সকালে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা sukanta Majumder সপরিবারে বালুরঘাটের দক্ষিণ খাদিমপুর শঙ্কর স্মৃতি মন্দিরে পুষ্পাঞ্জলি দেন। স্ত্রী ও দুই মেয়ের সঙ্গে তিনি স্থানীয়দের সাথে আড্ডা দেন, সেলফি তোলেন। এদিন তিনি পুরনো পাড়ার মৈত্রী চক্র ক্লাবেও পুজো দিতে যান। সুকান্ত কলকাতার সাম্প্রতিক বৃষ্টিতে বিদ্যুৎপৃষ্ট হয়ে 11 জনের মৃত্যুর প্রসঙ্গ তুলে মায়ের কাছে দুর্গতি নাশের প্রার্থনা করেন। তিনি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কমিটি এবং কলকাতা পুলিশের বিবাদ নিয়ে সমালোচনা করেন। পুলিশের ব্যবস্থাকে উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করে দর্শনার্থীদের অসুবিধার কথা তুলে ধরেন। মমতাদিকে শক্তি দিও মা, যেন বাংলার অসুর দমন করতে পারে, দেবীর দুর্গার সামনে কেঁদে প্রার্থনা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মহাষ্টমীতে মণ্ডপে মণ্ডপে পুষ্পাঞ্জলি ও সন্ধি পুজোর আয়োজন। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুযায়ী দুপুরে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী বিকেলে সন্ধি পুজো অনুষ্ঠিত হয়। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সন্ধি পুজোর পর দেবীর সামনে কেঁদে প্রার্থনা করেন। তিনি মায়ের কাছে পশ্চিমবঙ্গ, মমতা বন্দ্যোপাধ্যায় ও শান্তিপূর্ণ রাজনীতির জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। 2026 নির্বাচনের কথা উল্লেখ করে অসুর দমনের কামনা করেন। অন্যদিকে বেলুড় মঠে ভোরে মঙ্গল আরতি ও পুষ্পাঞ্জলির মাধ্যমে অষ্টমী পুজো শুরু। প্রতি বছরের মতো কুমারী পুজোর আয়োজন হয়। এবার 5 বছর 2 মাস বয়সী শ্রীনিকা মুখোপাধ্যায় উমারূপে পূজিতা। বেলুড় মঠে ভোগ বিতরণ ও সাধারণের জন্য অবারিত প্রবেশের ব্যবস্থা রয়েছে।
দুর্গাপূজায় বিতর্ক চান না, দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি মণ্ডপে হাজির বিজেপির সৌমিত্র খাঁ। দুর্গাপুজোর সপ্তমীর রাতে দুর্গাপুরের শঙ্করপুর সর্বজনীন দুর্গাপুজোর মণ্ডপে সপরিবারে উপস্থিত ছিলেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। দীঘার জগন্নাথ ধামের আদলে তৈরি এই মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিতর্ক এড়িয়ে সৌমিত্র জানান, তিনি শুধু প্রতিমা ও মণ্ডপ দর্শনে এসেছেন। ২৬তম বর্ষে পা রাখা এই পুজোর সজ্জা ও প্রতিমা দেখে তিনি প্রশংসা করেন। উদ্যোক্তারা তার উপস্থিতিতে খুশি, বলেন উৎসব সবার। মহাষ্টমীতে সর্বত্র পুষ্পাঞ্জলি, কুমারী পুজো এবং সন্ধি পুজোর আয়োজন। বেলুড় মঠে কুমারী পুজো হয়। বাগবাজার সর্বজনীনে ১০৭ বছরের পুরনো বীরাষ্টমী প্রথা মেনে লাঠি খেলার আয়োজন হয়, যা বিপ্লবীদের শরীরচর্চার ঐতিহ্যের অঙ্গ। উৎসবের আনন্দে মেতে উঠেছে বাঙালি, মণ্ডপে ভিড় বাড়ছে। মারবে কিন্তু লাগবে না, সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড় সামলাতে পুলিশের হাতে নতুন লাঠি। সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো এবার অপারেশন সিঁদুর থিমে সাড়া ফেলেছে। তবে পুলিশের অসহযোগিতার অভিযোগ তুলেছেন উদ্যোক্তা সজল ঘোষ। এই পুজোর উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহালয়ার পর থেকে মণ্ডপে জনসমুদ্র। ভিড় সামলাতে কলকাতা পুলিশ অভিনব পন্থা হিসেবে লাঠির আকারে বেলুন ব্যবহার করছে, কারণ সাধারণ লাঠি বা শারীরিক হস্তক্ষেপে সমস্যা হতে পারে। সপ্তমীর সকাল থেকে ভিড়ের ঢল দেখা গেছে। নদিয়া থেকে আগত এক দর্শনার্থী জানান, এই থিম ভারতের আবেগের সঙ্গে জড়িত, তাই দূর থেকে ছুটে আসা। থিমের বিশেষত্ব এবং মণ্ডপের জনপ্রিয়তা দর্শকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। হাওড়ায় বেধড়ক মার লালবাজারের গোয়েন্দাকে, গ্রেফতার রেস্তোরাঁ মালিক সহ চার। হাওড়ার চ্যাটার্জিহাট থানা এলাকার SN Ganguly রোডে মঙ্গলবার ভোরে চাঞ্চল্যকর ঘটনায় লালবাজার গোয়েন্দা বিভাগের সাব ইন্সপেক্টর অমিত কুমার সিংকে মারধরের অভিযোগ। গুরুতর জখম অফিসার কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। ঘটনায় রেস্তোরাঁ মালিক মানস রায় সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে খুনের চেষ্টা, শ্লীলতাহানি সহ গুরুতর ধারায় মামলা রুজু হয়েছে। অফিসারের স্ত্রীর দাবি, রেস্তোরাঁ কর্মীদের পরিচয়পত্র জমা দেওয়ার নিয়ে বচসা থেকে মানস বহিরাগত ডেকে হামলা চালায়, তাকেও মারধর করা হয়। মানসের পরিবারের পাল্টা অভিযোগ, অফিসারই তাদের কর্মীদের প্রথমে মারধর করেন। পুলিশ সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে গ্রেফতার করেছে এবং আরও জড়িতদের খোঁজে তদন্ত চলছে। মহাষ্টমীতে বাংলার জয়গান, নতুন গানে শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মহাষ্টমীর সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর আনন্দে নতুন ছোঁয়া যোগ করলেন। সোশ্যাল মিডিয়ায় তার লেখা ও সুর করা গান শেয়ার করে। মনোময় ভট্টাচার্যের কণ্ঠে গানটি বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ও কৃতিত্বের জয়গান গায়, যেখানে বলা হয় দেশের সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা। গানে বাংলার আত্মগৌরব, নোবেলজয়ী থেকে বিশ্বমঞ্চে কৃতিত্বের প্রসঙ্গ উঠে এসেছে। মমতা শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, এই গানটি মহাষ্টমী উপলক্ষে ভাগ করে নিলেন। তিনি স্মরণ করান, তার উদ্যোগে দুর্গাপুজো ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য স্বীকৃতি পেয়েছে। মণ্ডপে অঞ্জলির ভিড়, সন্ধ্যায় সন্ধি পুজো এবং নবমীর পর বিজয়ের আবহে বাংলার ঐতিহ্য তুলে ধরলেন তিনি। এই বছরও তার রচিত গান গেয়েছেন ইন্দ্রনীল সেন, শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, নচিকেতা চক্রবর্তী প্রমুখ।
দেশের সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা, কর্মময়ের বাংলা।
তাজমহলের গম্বুজের নিচ থেকে উঠে আসছে শিবমূর্তি, পরেশ রাওয়ালের ছবি পোস্টার ঘিরে বিতর্ক। বলিউড অভিনেতা পরেশ রাওয়ালের ছবি দ্য তাজ স্টোরির মোশন পোস্টার প্রকাশ বিতর্কের সৃষ্টি করেছে। পোস্টারে তাজমহলের গম্বুজের নিচ থেকে শিবমূর্তি উঠে আসার দৃশ্য দেখানো হয়েছে, যা হিন্দুত্ববাদীদের দাবিকে সমর্থন করছে বলে নেটিজেনদের অভিযোগ। তারা এটিকে প্রোপাগান্ডা বা বিভাজনমূলক রাজনীতির অংশ হিসেবে দেখছেন। পরেশ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তাজমহলের ঢাকা পড়ে যাওয়া সত্ত্বেও উদ্ঘাটন হবে। বিতর্কের মুখে তিনি পোস্ট মুছে ছবির নির্মাতাদের বার্তা শেয়ার করেন, যাতে বলা হয় ছবিটি ঐতিহাসিক তথ্য নির্ভর এবং কোনো ধর্মীয় সংযোগ নেই। তবে বিতর্ক অব্যাহত, কারণ পরিচালক তুষার অমরীশ গোয়েলের পূর্বের ছবি মোদি কাকা কা গাঁও নিয়েও প্রোপাগান্ডার অভিযোগ উঠেছিল। ছবিটি 31শে অক্টোবর মুক্তি পাবে। বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নাস্তিক সকলের পূর্বপুরুষ হিন্দু, পোস্ট তাসলিমা নাসরিনের। প্রতিক্রিয়া জানালেন জাভেদ আখতার। দুর্গাপুজোর মহাষ্টমীতে তাসলিমা নাসরিন মণ্ডপে প্রতিমা দর্শন করে সোশ্যাল মিডিয়ায় লেখেন, হিন্দু সংস্কৃতি, বাংলা সংস্কৃতি এবং বাঙালির জাতিসত্তা ভারতীয়। তিনি বলেন, বাঙালি মুসলমানের সংস্কৃতি আরবের নয়, বরং হিন্দু সংস্কৃতি থেকে উদ্ধৃত ঢাকঢোল ও নাচ গানের বাঙালিত্ব। এই মন্তব্যের বিরোধিতা করেন জাভেদ আখতার। জানান, গঙ্গা যমুনা অওধ সংস্কৃতি পারস্য এবং মধ্য এশিয়ার প্রভাবে গড়ে উঠেছে, আরবের সঙ্গে যার সম্পর্ক নেই। তিনি তাসলিমার বক্তব্যকে অসম্পূর্ণ বলে মনে করেন। সোশ্যাল মিডিয়ায় অনেকে তাসলিমার সঙ্গে দ্বিমত পোষণ করেন। কেউ মহাভারতে বাঙালিদের শ্রেষ্ঠ উল্লেখ এবং বাঙালি সংস্কৃতির বৌদ্ধ মূলের কথা তুলে ধরেন। সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। আওয়ামী লীগের মিছিলে ভিড় বাড়ছে, গোয়েন্দা রিপোর্ট পেতেই গ্রেফতার শুরু, চ্যালেঞ্জ হাসিনার। বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে গণগ্রেফতার অভিযান শুরু হয়েছে। পুলিশ, সেনাবাহিনী, বিজেপি সহ নিরাপত্তা বাহিনীগুলি এতে নিয়োজিত। প্রতি জেলায় বিশেষ টিম গঠন করে আওয়ামী লীগের সদস্যদের দেখামাত্র আইনি পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনা ইউনূসের প্রশাসনকে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, জেলের প্রাচীর ভাঙবেই, কাউকে ছাড়া হবে না। গ্রেফতারের ভয় উপেক্ষা করে নেতা কর্মীরা ঢাকাসহ বিভিন্ন জেলায় মিছিল সমাবেশে সক্রিয়। ঢাকার ফার্ম গেটে 50,000 মানুষের মিছিল গোয়েন্দাদের সতর্ক করেছে। সরকার ও বিএনপি জামাত দাবি করছে আওয়ামী লীগ নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। গত সপ্তাহে 5,000 নেতাকর্মী গ্রেফতার, যার মধ্যে সাবেক সংসদ সদস্য ও মহিলা নেত্রী তামান্না নুসরাতও রয়েছেন। পুলিশ জানায়, 5ই অগস্ট 2024 থেকে 3রা সেপ্টেম্বর 2025 পর্যন্ত 47,000 গ্রেফতার হয়েছে। তবে আওয়ামী লীগ দাবি করে 1.5 লাখের বেশি।
শুকিয়ে যাচ্ছে গঙ্গার জল। গত 1300 বছরে ভয়াবহতম খরা, নমামি গঙ্গের জনক মোদির রাজ্যেই আইআইটির রিপোর্ট। গঙ্গা নদীর জল শুকিয়ে যাওয়ার ভয়াবহ অবস্থা নিয়ে আইআইটি গান্ধীনগরের রিপোর্ট উদ্বেগ প্রকাশ করেছে। গত 1300 বছরে এমন পরিস্থিতি দেখা যায়নি। 60 কোটি মানুষের জীবন জীবিকা গঙ্গার উপর নির্ভরশীল। 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নমামি গঙ্গে প্রকল্প শুরু করলেও বিরোধীরা এটিকে ব্যর্থ বলে দাবি করেছেন। আগে কংগ্রেসের মিশন গঙ্গা দূষণমুক্ত ও অবিরল গঙ্গার লক্ষ্য নিয়েছিল, কিন্তু নমামি গঙ্গে শুধু দূষণ মুক্তির দিকে জোর দিয়েছে। রিপোর্টে বলা হয়, 1991 থেকে 1997 এবং 2004 থেকে 2010 সালে গঙ্গায় ভয়াবহ খরা দেখা গেছে। বর্ষার দুর্বলতা, ভারত মহাসাগরের উষ্ণতা বৃদ্ধি ও ভূগর্ভস্থ জলের অত্যাধিক ব্যবহারের প্রধান কারণ। বৃষ্টি 10% কমেছে। 2040 সালের মধ্যে বৃষ্টি বাড়লেও গঙ্গার খরা কাটাতে বিশেষ প্রকল্প প্রয়োজন বলে জানিয়েছেন গবেষকরা। হিন্দু বিদ্বেষী হিংসা নেই, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ওড়ালেন ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে দাবি করেন, বাংলাদেশে হিন্দু বিদ্বেষী হিংসা বা সংখ্যালঘু নির্যাতন নেই এবং ভারত ভুয়ো খবর ছড়াচ্ছে। তবে বাংলাদেশের হিন্দু সমাজ ও মানবাধিকার সংগঠনগুলি এই দাবির সঙ্গে একমত নয়। সমালোচকরা উদাহরণ হিসেবে ইস্কন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের কারাবাসের কথা তুলে ধরেন, যিনি দেশদ্রোহিতার অভিযোগে বন্দী এবং জামিন পাচ্ছেন না। ইউনূসের বিরুদ্ধে সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ উঠলেও তিনি এটি অস্বীকার করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তাকে বেছে নেওয়া তিনি বিস্মিত হলেও দায়িত্ব গ্রহণ করেছেন। সাক্ষাৎকারে তিনি জাতীয় নির্বাচনের বিলম্ব, রোহিঙ্গা সংকট ও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ নিয়েও কথা বলেন।